Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। রেডি হয়েছি, যেতে পিকনিকে বড়মুড়া। তো চলো যাই সেটা কী কী করে তোমরা লাগে শেয়ার করো। আর এখন বেশি কথা কইতাম না, কারণ দেরি আছে। আর ব্যাগটার মধ্যে দেখা দিই। এদিকে বাইর থেকে নেওয়ার লেগে বালতি রেডি করে রাখছি। বালতি আমি নেমুইছি বালতি হাতটা চাচ্ছে নেই। এরপর দিয়েছি জলের বোতল, আর দিয়ে কাপড় টাপড় মেলা টিলা দিলাম। তো চলো সবাই আই পড়ছে, গাড়ি আই পড়ছে। এদিকে রেডি হয়ে গুটি থেকে রেডি হয়ে বেরিয়েছে। করতে বাবু রেডি হয়েছে গা। সবাই বাস আমরা তো দাস ফ্যামিলি সবাই তো বোদিন আছে। চলো চলো। তো এদিকে গাড়ির মধ্যে সবাই আমরা বয়ে গেছি গা। আর এদিকে যারা যারা টিফিন খাইবো তারা টিফিন খাইয়া লিতেছে গাড়ির মধ্যে। আর অনেকের বমিটিং এর প্রবলেম আছে, তারা এখন খাইতো না টিফিন, পিকনিক স্পটে যে সেটা খাইবো। এদিকে হাজব্যান্ড ডিম চুলাইতেছে, চুলাই সেটা বৌদিরে দিছে, তো বৌদিরও দিছে। তার এদিকে হাজব্যান্ড হইতেছে আমি খাইছি না, বৌদি খাইছে না, ও বৌদিও খাইছে না, বৌদি খাইছে যাই সেটা খাইবো। এদিকে তো ডিম আর কলা আছে এদিকে, আর সাথে আছে ব্রেড আর আছে সাদা মিষ্টি আর লাল মিষ্টি। তো অনেকে গাড়ির মধ্যে খাইয়া নিছে। তো আমরা দেখো সবাই মিলে বয়ে রয়েছি। অনেক বছর পর, আমার বিয়ে হয়েছে দশ বছর, বিয়ের বছরই সবাই মিলে এরকম পিকনিক গেছিলাম। আবার এরকম দশ বছর পর সবাই মিলে প্ল্যান করছি পিকনিকে যাব। আর এদিকে তো যেটা হচ্ছে জিরানিয়া ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম, কি সুন্দর দেখো আশ্রমটা। আর ঠাকুর আশ্রমগুলো সবগুলি আর কি সিস্টেমের হয়, সাদা, খুবই সুন্দর দেখতে। তো আমরা এসে পৌঁছে গেছি বড়মুড়া পিকনিক স্পটে। এদিকে সব আমরা বিছে টিছে লাইছি। আর ওই আমরা বাস উপরে, উপর থেকে জিনিসটি নামাইতেছে এদিকে নিচে। আর এদিকে আরো ফ্যামিলি মেম্বার আইছে, অন্য এদিকে আর অন্যান্য ফ্যামিলির আইছে। এদিকে জলের ব্যবস্থা আছে। দেখো এদিকে বৌদি টিফিন বাইরে বাইরে দিতেছে, আর আমার টিফিন বৌদি এদিকে খাইতেছে। তো আর এদিকে দেখো আমরা টিফিন টিফিন খাওয়া শেষ, আর সবাই মিলে বয়েছি আর সবজি বান কাটতে। এদিকে বৌদি, আমি, বড় বৌদি, মেজো বৌদি, ছোট বৌদি সবাই মিললে এদিকে কাজ করতেছি। পিকনিকে এসে সবাই মিলে কাজ করতে বেশ ভালো লাগে। আমার ছোট বোন হয়েছে, বোনের ছেলে নিয়ে সেটা সবার চেয়ে ছোট্ট সদস্য হয়েছে আয়ুষ, বোনের ছেলে। আর সবাই মিলে এদিকে যেন পেঁয়াজ চুলাইতেছে, তারপরে সিম কাটতে হয়েছে, কাটতেছে শসা, সবগুলি আমরা রেডি করে নিতেছি। আর এদিকে তো প্রচুর মানুষ, আর এদিকে তো জলের ব্যবস্থা আছে। এদিকে মাংস দিতেছে, আমরা দিয়ে সুরজিৎ আর আমার হাজব্যান্ড দিতেছে মাংস। আর এদিকে বৌদি চলাইতেছে হচ্ছে খিরাই, বৌদি চলাইতেছে রসুন। তো সবাই মিলে রেডি করে দিতেছে। আর আরেকজন বৌদি দিয়ে সেটা রান্না বান্না বসাই দিছে, আমার হাজব্যান্ডের বৌদি। আর এদিকে বসাই দিছে হচ্ছে ডেকের মধ্যে ডাল, আর ওই হয়েছে সিম দিয়া গুদক আর ওই মাংস। পরের মধ্যে বসাই দিচ্ছে হচ্ছে গুদক, সিম দিয়ে সেটা করে। আর রান্না করলে সবগুলি হেভি টেস্ট হয়েছিল। আর মা নিছিল বাড়ির থেকে এসে কমলা লেবু, আর তো মা এদিকে আমি এদিকে কমলাটি চুলাইছি, চুলাই সেটা সবাই ভাগ করে সেটা দিচ্ছি। আর সবাই মিলে খাওয়া দাওয়া করছি, খুব এনজয় করছি, নাচানাচি করছি অনেকটা বছর পর, আর খুব এনজয় করছি সবাই মিলে। এসে এদিকে তনুরা ডাকতাছি আমি কমলা খাওয়ার লেগে, আয়ুষও বইরেছে আমার সঙ্গে। আর বৌদি রান্না করতেছে, বাকি সবাই কাইটা ধুয়ে হেল্প হইতেছে। তো চলো তোমরা দেখো।
আর এদিকে দেখো রান্না বান্না শেষ, এদিকে তারা খাওয়া দাওয়া করতে বসেছে গা। আর অর্ধেক মানুষ নাচানাচি করতেছে আর অর্ধেক খাওয়া দাওয়া করতে বসেছে, যেহেতু দুইটা টেবিল আর দশটা চেয়ার আনছে, তো এই কারণে আট দশ জনের মতন তারা খাওয়া দাওয়া করতে বসেছে গা, ম্যানেজ করে সেটা। আর বাকি সবাই নাচানাচি করতেছে। আর এদিকে দুই বৌদি তারা খাবার টাবার দিয়ে দিতেছে, আর এদিকে আমার হাজব্যান্ড বৌদি তারা নাচতেছে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা পড়ছি পার্কে। লেখা আছে I love হাতাই কুটুর পার্ক। এই বড়মুড়া পার্কটার নাম হচ্ছে I love হাতাই কুটুর পার্ক। এই যে পার্কটার সামনে রয়েছে এরকম, সবাই মিলে পার্কে ঢুকছি। ঢুকে সেটা বেশি ঘুরছি না, সামনে দিয়ে একটু ঘুরছি, কারণ পার্কটা অনেকটাই বড়। আর তখন বাজে চারটা। তো এই সামনে দিয়ে একটু ঘুরে ছবি টবি তুললাম, বাইরে গেছি গা। আর ঢুকতে টিকিট হচ্ছে কুড়ি টাকা কইরা। তো এদিকে সবাই ছবি তুলতাছি আমরা। কোনোখানে ঘুরতে যাইলে তো মানে ছবি তুলতে লাগে, তো সবাই মিলে ছবি টবি তুললাম আর বেশ ভালো লাগলো। পার্কটার সামনে ঘুরছি, পার্কটার ভিতরটাও সুন্দর আছে, কিন্তু গেছি না, অনেকটাই বড়, অনেকটাই হাঁটতে লাগবো, এই কারণে সামনে দিয়ে যতটুকু পারছি ততটুকু ঘুরলাম, দেখলাম, ছবি টবি তুললাম। তারপরে সব কিছু আবার গুছাই নিয়ে সেটা বাড়ির দিকে রওনা হয়ে গেছি। আরে কতগুলি সিঁড়ি আর মাঝখানে এসে জল, এদিকে দাঁড়ায় সেটা ছবি টবি তুলছি। ভিউটা খুবই সুন্দর হয়েছে। বই তারা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, আর আমরা এদিকে দাঁড়ায় সেটা একটু রিলস করলাম, তারপরে একটু ছবি টবি তুললাম। আর বাচ্চারা একটু খেলাধুলা করলো। পার্কে থেকে তো আমরা বাইরে গেছি এখন ঘুরে সেরে, তারপর বাইরেও একটু ছবি তুলতেছে তারা। আর তো কতগুলি গাড়ি, কতগুলি গাড়ি, প্রচুর ভিড় হয়েছে আজকে, প্রচুর ভিড় হয়েছে, যেহেতু রবিবার ছিল। আমরা উঠেছি গাড়ির মধ্যে, এখন রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আজকের দিনে খুব আনন্দ করে কাটাইছি, পঁচিশের প্রথম দিক দিয়ে খুব আনন্দ করে এনজয় করে কাটাইছি। নেক্সট ইয়ারও আবার এরকম হবে, আমরা সবাই মিলে পিকনিকে যাবো, খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। তো চল ভিডিও এখানে শেষ, টাটা।